দেখ, এভাবে বসে বসে আর কত খাবি? তোর জন্য তো আমি রাস্তায় বের হতে পারি না। বন্ধু বান্ধব পরিচিত যে যখন দেখে খালি তোর নামে বদনাম করে। আরে কি ছেলে জন্ম দিছেন, বেকার হয়ে ঘরে বসে আছে, ছোট ভাইয়ের কাঁধে বসে বসে খাচ্ছে। একটা কিছু কর, এইভাবে ছোট ভাইয়ের উপরে আর কতদিন খাবি?
বাবা, আমি তো চাকরি খুঁজতেছি, কি করব বলো? তুমি তো ভালো করে জানতে আমি একটা চাকরি করতাম, কিন্তু হঠাৎ করে আমার চাকরিটা চলে গেল, তারপর থেকে বেকার হয়ে বসে আছি।
বেকার হয়ে বসে আছি, মনে হয় বসে থাকলে কেউ ওকে চাকরি এনে কোলে দিয়ে যাবে। চাকরি খুঁজতে হবে। এই শোন, তোর ছোট ভাইটার একটা সংসার আছে, এরপরে যদি তোকেও পালতে হয় ছেলেটা যায় কোথায়?
আমি বুঝতে পেরেছি বাবা, তুমি আমাকে কি বোঝাতে চাইছো। ঠিক আছে বাবা, আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ জলদি দেখ।
শুভ, শুভ ভাই আমার, আমাকে 200 টাকা দে।
কি 200 টাকা দিব মানে? এই লজ্জা করে না ছোট ভাইয়ের কাছে টাকা চাইতে তোমার?
আরে ভাই, এখানে লজ্জা করার কি আছে? তুই তো আমার ভাই।
শোনো ভাইয়া, টাকা ইনকাম করতে না অনেক কষ্ট হয়, আর তোমাকে দেওয়ার মতো আজের টাকা না আমার কাছে নেই। শোনো, পারলে কিছু একটা করো, করে আমাকে উদ্ধার করো, বুঝলা?
তুই আমার সাথে এইভাবে কথা বলতেছিস কেন?
শোনো, তোমার মতো বড় ভাইয়ের সাথে না এসে তারা খারাপভাবে বলা উচিত। এই তোমার লজ্জা করে না বসে বসে ছোট ভাইয়ের অন্ন ধ্বংস করতে?
এখানে রাগারাগি করার কি আছে? শুভ, আমি যখন চাকরি করতাম তুই আমার কাছে টাকা চাইলে আমি কি দেইনি এমন কোনো ঘটনা আছে?
ও, তার মানে তুমি আমাকে খোঁটা দিচ্ছ?
খোটাদের কি আছে এখানে? আমি তো শুধুমাত্র তোকে বোঝানোর জন্য এসব কথা বলেছি।
ব্যাস, আর বলতে হবে না। তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ সেটা খুব ভালো করে আমি বুঝতে পেরেছি। হ্যাঁ নাও, তবু আমাকে খোঁটা দিও না। যাও যাও।
আচ্ছা ঠিক আছে,
ছি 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 ছি, এইভাবে বসে বসে আর কতদিন খাবেন? আপনার কি লজ্জা লাগে না ছোট ভাইয়ের টাকায় খাইতে? হ্যাঁ, আর আপনাকে বলেই বা কি হবে, আপনার তো লজ্জা নাই। লজ্জা থাকলে তো এইভাবে বসে বসে আর খেতেন না।
তুমি চুপ থাকো, অনেক বেশি কথা বলে ফেলেছ। তোমার স্বামী যখন বেকার হয়ে বসেছিল না, ওই সময়টা আমি ওকে চালিয়েছি। শুধু তাই না, এই পরিবারের এই বাড়ির সমস্ত খরচ আমি চালিয়েছি। হ্যাঁ আমি মানছি আমি বেকার, আমার কোনো কাজকর্ম নেই, সেটা তো খুব বেশি দিন নয়, মাত্র 2 মাস এই তো।
ওরে বাবা, চোরের মায়ের বড় গলা। শুভ, এই শুভ, দেখো তোমার ভাই আমাকে কি বলতেছে।
কি ব্যাপার, কি হয়েছে? এত চিল্লাচিল্লি কিসের?
দেখো, উনি তোমাকে খোঁটা দিচ্ছে। যখন নাকি ওনার চাকরি ছিল তখন উনি তোমার টাকা সব দিত, এই সংসারের সব খরচ চালাইতো, এইসব বলতেছে, আরো কত কি।
কি ব্যাপার ভাইয়া, তুমি আমাদেরকে খোঁটা দিচ্ছ? কই, তুমি তো গত 2 মাস যাবৎ বাড়িতে বসে বসে খাচ্ছ, তোমার সমস্ত ভরণ পোষণ আমি চালাচ্ছি, আমি তো একটা বারের জন্য তোমাকে খোঁটা দিইনি। ছি ভাইয়া ছি।
খোটা খোটা দেওয়ার থেকে কম কিছু তো তোরা বলছিস না।
হ্যাঁ দেখো দেখো উনি কি বলতেছে, আমরা নাকি ওনাকে খোঁটা দেই। উনি যদি তোমার বড় ভাই না হতো না তাহলে একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিতাম।
হয়েছে, চলো আসো।
সাগর, সাগর, এই যে ঘুমাচ্ছে। এই জন্য তো চাকরি বাকরি হয় না, যে নিজে ঘুমিয়ে থাকে তার ভাগ্যও ঘুমিয়ে থাকে। এই আমার এক বন্ধুর সাথে আলাপ করেছি, তুই গিয়ে দেখা কর, একটা কাজের ব্যবস্থা হবে। আরে আরে ওঠ না। সাগর, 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 বাবা সাগর কথা বল, বাবা বাবা কথা বল। সাগর, শুভ, নীলা, শুভ, সাগর কথা বল, বাবা বাবা কথা বল।
কি হয়েছে বাবা?
বাবা সাগর, সাগর বিষ খাইছে।
কি বলছেন এসব?
আমি একজন মৃত মানুষ। আমার পরিচয়, আমি চাকরিহারা বেকার। বাবা, আমার জন্য তোমাকে অনেক মানুষ অনেক কথা বলেছে, তার জন্য আমাকে মাফ করে দিও বাবা। ছোট ভাই, তোকে একটা কথা বলি, আমি না তোকে অনেক ভালোবাসি, আমি তোকে কখনো খোঁটা দিইনি। আমার তোর টাকা চলতে লজ্জা লাগে না, কারণ তুই আমার ভাই। আমি জানি আমার মৃত্যুতে সবার চোখে পানি, কিন্তু কি করবো বলো, নিজের ছোট ভাইয়ের বউ, যাকে কিনা আমি ছোট বোনের মতো সব সময় দেখে এসেছি, তার হাতে থাপ্পড় খাওয়ার চেয়ে সম্মান নিয়ে পৃথিবী থেকে চলে যাওয়া এটা অনেক বড় ব্যাপার। সেটাই আমি করেছি। আর এত কান্না করার কি আছে? কান্না করো না, আমাকে গোসল করে সুন্দর করে সাজিয়ে কবর দাও। আর ভাই, অনেক টাকা তো আমার পিছনে নষ্ট করেছিস, আর কিছু টাকা তোর ভাইকে শেষবারের মতো সাজাতে খরচ করবি না ভাই? আর শোন, আমার বাবা আর তোর বউয়ের দিকে খেয়াল রাখবি।